হ্যালো বন্ধুরা, শ্রাবণী বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, প্লাস্টিক chutney. এটা নতুনত্ব রেসিপি, একদম সহজ উপায়ে আমি বানিয়ে দেখাবো। তো ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, প্লিজ প্লিজ প্লিজ। প্রথম থেকে ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর এখন আমি বাগানে চলে এসেছি, আর পেঁপে গাছের নিচে দাঁড়িয়ে আছি। পেঁপে গাছ থেকে পেঁপেটা পারবো, পেড়ে নিয়ে গিয়ে আমি রান্নার জায়গায় ফিরে যাব।
জয় মা পিঠা পিঠাশ্বরী।
একটা পারবি এখন, তারপর পরে আর একটা ভিডিও। তারপর দেখুন বন্ধুরা, পেঁপেটা পেড়ে নিয়েছি, কত বড় সাইজের পেঁপে।
দেখুন পিঠাটা।
আর এই পেঁপে দিয়ে এই প্লাস্টিক চাটনিটা বানাবো। আর এবার আমি রান্নার জায়গায় ফিরে যাচ্ছি। এবার আমি লেবুটা তুলে নেব। লেবুটা তুলে নিচ্ছি, বড় বড় সাইজ দেখে লেবুটা তুলে নিচ্ছি। আমি তিনটে লেবু নিয়ে নেব। লেবু তোলা হয়ে গেছে, এবার আমি রান্নার জায়গায় ফিরে যাচ্ছি। কি কি উপকরণ লাগছে প্লাস্টিক chutney বানাতে আপনাদের আমি বলবো। পেঁপে গাছ থেকে পেঁপে পারলাম আর লেবু পারলাম। পেঁপে আর লেবু তো লাগবে, আপনারা বুঝতে পেরেছেন। আর কি কি লাগছে আমি বলে নিচ্ছি। পেঁপেটাকে আমি একদম গ্রেট করে নিয়েছি, আপনারা পাতলা করেও কাটতে পারেন। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। সরষে তেল নিয়েছি, চিনি নিয়েছি, চিনির পরিমাণটা একটু বেশি, 150 থেকে 200 গ্রাম আপনারা চিনি নেবেন। গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আর লেবু নিয়েছি, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, আপনারা পাতি লেবু দিয়েও বানাতে পারেন। আমন্ড বাদাম নিয়েছি, একদম সরু সরু করে কেটে নিয়েছি। কাজু বাদাম নিয়েছি, তেজপাতা নিয়েছি, পাঁচ ফোড়ন নিয়েছি, হলুদ আর লবণ। একদম প্রথমে কড়াইটা আমি বসিয়ে দিলাম, গ্যাসটা আমি অন করে দেব। কড়াইয়ের মধ্যে আমি সরষে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে।
এবার আমি তেজপাতাটা দিয়ে দিলাম, পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নেব। এরপর আমি জলটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম, চিনি 200 গ্রামের মতো চিনি দিলাম। এরপর গুঁড়ো দুধটা দেব। চিনিতে অনেক নোংরা থাকে, গুঁড়ো দুধটা দিলে নোংরাগুলো ভেসে উঠবে। 7 থেকে 8 মিনিট এটাকে ফুটিয়ে নেব। নোংরাগুলো ভেসে উঠেছে, এবার এগুলোকে ফেলে দেব। দেখুন কালো কালো নোংরা, দুধটা দিতেই, আমুল দুধটা দিতেই ভেসে উঠেছে। এই দেখুন হালকা লালচে কালার যেগুলো হয়ে গেছে বাছা। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম 1 চামচের মতো, লবণ দিলাম। এরপর গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। আপনারা পাতলা পাতলা করে কেটে করতে পারেন। এরপর কাজুটা দিয়ে দিলাম, আমন বাদামটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য। এবার আমি ঢাকনা তুলে দেব। গন্ধরাজ লেবুর রসটা দিলাম। লেবুর রসটা দিলে টেস্টও খুব ভালো আসবে আর চকচকে ভাব আসবে।
পেঁপেটা এখনও সেদ্ধ হতে বাকি আছে। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট বাদে আমি ঢাকনা খুললাম। পেঁপেটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর একটু গ্রেভিটা একটু মাখো মাখো হবে, অল্প জল আছে। এবার আমি নামিয়ে দেব। এটা কিছু সময় ঠান্ডা হলে খুব সুন্দরভাবে বসে যাবে। গ্যাসটা আমি অফ করে দিলাম। এরপর আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। আর গ্রেট করে আমার করলে তাড়াতাড়ি সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয় আর সুবিধে আছে। কি না, যদি আমরা পেঁপেকে একদম পাতলা পাতলা করে কেটে করেন তাহলে সেদ্ধ হতে একটু টাইম লাগে। যেটা ভালো লাগবে সেটা আপনারা করবেন। তো আমি যেভাবে বানালাম আপনারা যদি সেইভাবে বানান আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.